আমরা এখন যে গণিতটি সমাধান করব সেটা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারো সালে এসেছিল। গণিতটি হলো একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়ত ক্ষেত্রফলের সমান। বর্গের পরিসীমা চব্বিশ সেন্টিমিটার এবং আয়তের প্রস্থ চার সেন্টিমিটার হলে আয়তের পরিসীমা কত? এই অঙ্কটি করতে গিয়ে আমরা যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল, বর্গের পরিসীমা এবং আয়তের পরিসীমা। এখানে দেওয়া আছে হচ্ছে বর্গের পরিসীমা চব্বিশ সেন্টিমিটার। আমরা জানি বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ, ফোর এ সমান দেওয়া আছে হলো চব্বিশ সেন্টিমিটার। এখানে এ হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, তা আমাদের এখানে এটা বের করতে হবে। এটা বের করতে গেলে চব্বিশ ভাগ হচ্ছে চার, চার দিয়ে যদি চব্বিশকে কাটি তাহলে হচ্ছে ছয়, সিক্স সেন্টিমিটার। এটা হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য বের হলো। এখন বলছে একটি বর্গের ক্ষেত্রফল, তাহলে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তার বাহু হচ্ছে এ স্কোয়ার, তাহলে এর মান দেওয়া আছে সিক্স, তাহলে আমরা এটাকে স্কোয়ার করে দেই, তাহলে ছত্রিশ। এখানে এই বর্গের ক্ষেত্রফল বের হলো ছত্রিশ। এখন প্রশ্নে আবার বলছে যে বর্গের ক্ষেত্রফল একটি আয়তের সমান, তার মানে কি এই যে ক্ষেত্রফল ছত্রিশ, এটা হচ্ছে আয়তের সমান। এখন আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি হচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ, প্রস্থ ক্ষেত্রফল কত জানি এই ছত্রিশ, দৈর্ঘ্য আমরা জানি না, দৈর্ঘ্য দৈর্ঘ্য থাকলো, আর প্রস্থ এখানে দেওয়া আছে হলো চার সেন্টিমিটার, তাহলে আমরা চার সেন্টিমিটার দিলাম। তাহলে অতএব দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য সমান হচ্ছে এই ছত্রিশ ভাগ চার, ছত্রিশকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে হচ্ছে নাইন, তাহলে আমাদের দৈর্ঘ্য আসলো নাইন। এখন আমরা বের করতে বলছে আয়তের পরিসীমা। আয়তের পরিসীমা হচ্ছে আয়তের পরিসীমা, আয়তের পরিসীমা, পরিসীমা আয়তের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য কত বেরিয়েছে আমাদের নয়, যোগ প্রস্থ তো দেওয়াই আছে ফোর, তাহলে হচ্ছে টু ইন্টু নয় আর চারে হচ্ছে তেরো, তাহলে তেরো দুগুণ ছাব্বিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে উপ ছাব্বিশ।